আরে চলে যাইলা দিছো রে রাস্তা মানে ওহ ওহ আরে ও রে রাস্তা নষ্ট রাস্তা নষ্ট বুঝবে নিরaske জাগুন দেতে বুতি বুতি এ সোরা করে এ করে না এ করে না যা মাইরতে না পুরো চালাক পুরো ভাগ চলে গেছে এই পাতি পুরোbackslash ও রে অত দূর আলো দে উচে এ উচ করে আলো দে ও বাইজি বাইজি কেন কলা আপ দেখরা শুননা কাট করে দাও শুন আলো আমি ও চলে যে দরকার তার কাছে টাকা তাল গাছটা ভুলতি আগুন ধরে আসে রে হারে তাল গাছটা মার করে আসে বুতি ওইダイगोपती देख बुতি আর আমি না কোলা